বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আল্লাহর নিকট অধিক প্রিয় আমল হচ্ছে যথাসময়ে সালাত আদায় করা, মাতা পিতার সাথে ভালো ব্যবহার করা এবং আল্লাহর রাস্তায় জিহাদ করা। বুখারী পাঁচশো, নাসাই ছশো তেরো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূর্য ওঠার আগে ফজরের এক রাকাত পায় সে ফজরের সালাত পেল, আর যে ব্যক্তি সূর্য অস্ত যাবার পূর্বে আসরের এক রাকাত পেল সে আসরের সালাত পেল। বুখারী পাঁচশো পঞ্চাশ। কিয়ামতের দিন মানুষের আমলের মধ্যে সর্বপ্রথম সালাতের হিসাব নিকাশ নেওয়া হবে। যদি সালাত পরিপূর্ণরূপে পাওয়া যায় তাহলে পরিপূর্ণ লেখা হবে, যদি কিছু কম পাওয়া যায় তাহলে আল্লাহ বলবেন, তার নফল সালাত কিছু আছে কি? যদি থাকে সেগুলোর দ্বারা ফারজ সালাতের ক্ষতিপূরণ দেয়া হবে। তারপর অন্যান্য আমলের ক্ষেত্র এরূপ করা হবে। নাসাই চারশো উনসত্তর, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তিরমিজি চারশো তেরো, ইবনে মাজাহ চোদ্দোশো ছাব্বিশ। আসরের ফারজ সালাতের পর কাজা বা অনুরূপ কোনো সালাত আদায় করা যায়। বুখারী অনুচ্ছেদ চৌত্রিশ, উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু।